একজিমা একটি মারাত্মক ছোঁয়াচে রোগ। হাঁটুর পেছনে, কনুইয়ের সামনে, বুকে, মুখে এবং ঘাড়ে অ্যাটোপিক একজিমা হতে পারে। বিভিন্ন রাসায়নিক দ্রব্য, ডিটারজেন্ট, সাবান বা শ্যাম্পু থেকে এ রোগের সংক্রমণ হতে পারে। পরিবেশগত কারণেও একজিমা হতে পারে। আক্রান্ত স্থান চুলকানো যাবে না। সবসময় নরম ও আরামদায়ক পোশাক পরতে হবে। অতিরিক্ত দুশ্চিন্তা এবং মানসিক চাপ থেকে মুক্ত থাকতে হবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি লিনেট ন্যাচারালের পক্ষ থেকে। একজিমা বা অ্যাটোপিক ডার্মাইটিস বা বিখাউজ এমন একটি চর্মরোগ যা হলে ত্বক লাল বর্ণ ধারণ করে, চুলকায়, আবার ফুসকুড়িও হতে পারে। অধিকাংশ ক্ষেত্রে একজিমার প্রধান উৎস বংশগত বলে চিকিৎসা শাস্ত্রে এটিকে অ্যাটোপিক ডার্মাইটিস বলে উল্লেখ করা হয়। এটি যে কোনো বয়সে হতে পারে, তবে শিশুদের ক্ষেত্রে একজিমা হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে। সাধারণভাবে একজিমা অ্যালার্জি বা অ্যাজমার সমগোত্রীয় একটি রোগ যা বংশগত কারণে হতে পারে। এটি ত্বকের একটি সাধারণ সমস্যা। বাংলাদেশে এটি দাঁত, পামা, বিখাউজ, কাউরঘা ইত্যাদি নানা নামে পরিচিত। দাঁত একজিমায় যদিও কোনো মৃত্যু ঝুঁকি নেই, তারপরেও এ রোগ ব্যক্তি ও তার আশপাশের মানুষের জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ হতে পারে। এটি ত্বকের এমন একটি অবস্থা যেখানে ত্বকে প্রদাহের সৃষ্টি হয়। একজিমা একটি মারাত্মক ছোঁয়াচে রোগ। একবার একজিমায় আক্রান্ত হলে সেরে উঠতে অনেক সময় লেগে যেতে পারে। আবার অবহেলা করলে এ রোগ মারাত্মক আকার ধারণ করতে পারে। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে, একজিমার ব্যাপারে সতর্ক হলে এবং সঠিক চিকিৎসার সাহায্যে একজিমা থেকে সহজেই পরিত্রাণ পাওয়া সম্ভব। একজিমার প্রকারভেদ এটি কয়েক ধরনের হতে পারে, যেমন অ্যাটোপিক একজিমা। শরীরে যেসব স্থানে ভাঁজ পড়ে, যেমন হাঁটুর পেছনে, কনুইয়ের সামনে, বুকে, মুখে এবং ঘাড়ে অ্যাটোপিক একজিমা হতে পারে। অ্যালার্জিক কন্ট্যাক্ট একজিমা, কোনো পদার্থ বা বস্তু থেকে এ ধরনের একজিমা হয়ে থাকে। শরীরে যে অংশে অ্যালার্জি হয় সেখানে লালচে দানা দেখা দেয় এবং পরবর্তীতে এটা শরীরের অন্যান্য অংশেও ছড়িয়ে যেতে পারে। ইরিট্যান্ট কন্ট্যাক্ট একজিমা, এটি অ্যালার্জিক একজিমার মতোই এবং এটি অধিক হারে ডিটারজেন্ট জাতীয় দ্রব্যের ব্যবহারের কারণে হতে পারে। সেবোরিক একজিমা, ম্যালাসেজিয়া ইস্ট দ্বারা সংক্রমণের ফলে সেবোরিক একজিমা হয়ে থাকে এবং এতে মাথার ত্বকে হালকা খুশকির মতো তৈলাক্ত ফুসকুড়ি দেখা দেয়। সাধারণত এক বছরের নিচের শিশুদের ক্ষেত্রে রোগটি বেশি দেখা যায়। ভেরিকোস একজিমা, রক্ত সরবরাহে সমস্যা ও উচ্চ রক্তচাপের কারণে বয়স্ক লোকদের পায়ের নিচের অংশে এটি হতে পারে। ডিসকয়েড একজিমা, সাধারণত বয়স্ক লোকদেরই এটি বেশি হতে পারে।
শুষ্ক ত্বক সংক্রমণের মাধ্যমে বিশেষ করে পায়ের নিচের অংশে এটি হয়ে থাকে। একজিমা রোগের কারণ। একজিমার প্রকৃত কারণ নির্ণয় করা সম্ভব হয়নি। ত্বকের আর্দ্রতা, ত্বককে ব্যাকটেরিয়া এবং যে সকল পদার্থ অ্যালার্জি সৃষ্টি করে তা থেকে রক্ষা করে। সাধারণত শুষ্ক বা রুক্ষ ত্বক একজিমার জন্য দায়ী, কারণ এ ধরনের ত্বক ব্যাকটেরিয়া প্রতিরোধ করতে পারে না। বিভিন্ন রাসায়নিক দ্রব্য, ডিটারজেন্ট, সাবান বা শ্যাম্পু থেকে এ রোগের সংক্রমণ হতে পারে। অ্যালার্জি হয় এমন বস্তু যেমন পরাগরেণু, ধুলা, পশম, উল ইত্যাদি থেকে এটির সংক্রমণ হতে পারে। জিনঘটিত যে কোনো পরিবর্তনের ফলে ত্বকের প্রতিরোধ ক্ষমতা কমে এটির সংক্রমণ হতে পারে। দীর্ঘমেয়াদী কোনো রোগের কারণে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস পেলে বিখাউজ হতে পারে। বিভিন্ন ব্যাকটেরিয়ার কারণে ঘর্মগ্রন্থি বন্ধ হয়ে এটির সৃষ্টি হতে পারে। পরিবেশগত কারণেও একজিমা হতে পারে, যেমন অতিরিক্ত গরম বা অতিরিক্ত ঠান্ডা কিংবা স্যাঁতস্যাঁতে ভেজা আবহাওয়ায় ইত্যাদি কারণেও একজিমা হতে পারে। আবার হরমোন ঘটিত কোনো পরিবর্তন, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে পিরিয়ডের সময় কিংবা গর্ভাবস্থায় এটি হতে পারে। লক্ষণ ও উপসর্গসমূহ নিয়ে এখন আলোচনা করি। শুষ্ক বা খসখসে হওয়া ত্বক, লালচে প্রদাহযুক্ত ত্বক বা ত্বকে চুলকানি ইত্যাদি একজিমার লক্ষণ। হাত পায়ের ত্বকে ছোট ছোট পানির ফুসকুড়ি হতে পারে। আবার ত্বকে সংক্রমণ হলে ত্বক ভেজা ভেজা হতে পারে এবং পুঁজ বের হতে পারে। ত্বকের যে সমস্ত জায়গা বারবার চুলকানো হয় সেগুলো পুরু হয়ে যেতে পারে। কারা ঝুঁকিতে আছেন? পরিবারের কোনো সদস্যের একজিমা বা বিখাউজ থাকলে অন্যান্য সদস্যদেরও হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। ত্বক শুষ্ক বা রুক্ষ হলে এ রোগে আক্রান্তের সম্ভাবনা বেশি, কারণ এ ধরনের ত্বক ব্যাকটেরিয়া প্রতিরোধ করতে পারে না। বিভিন্ন রাসায়নিক দ্রব্য, ডিটারজেন্ট, সাবান অথবা শ্যাম্পুর ব্যবহারের ফলেও এ রোগের সংক্রমণের ঝুঁকি বেড়ে যায়। অ্যালার্জি হতে পারে এমন বস্তু যেমন পরাগরেণু, ধুলা, পশম, উল ইত্যাদির সংস্পর্শে একজিমার সংক্রমণ হতে পারে। জিন ঘটিত কোনো পরিবর্তনের ফলে ত্বকের প্রতিরোধ ক্ষমতা কমে গেলে একজিমার সংক্রমণের ঝুঁকি বাড়তে পারে। চর্মরোগে আক্রান্ত কোনো ব্যক্তির সেবা কাজে নিয়োজিত ব্যক্তির এ রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। শহরাঞ্চলে বসবাসকারী শিশুদের ক্ষেত্রে এ রোগে আক্রান্তর ঝুঁকি বেশি থাকে। বিশেষ করে ডে কেয়ার বা চাইল্ড কেয়ারে থাকা শিশুদের ক্ষেত্রে এ রোগের ঝুঁকি সবচেয়ে বেশি। অতিরিক্ত গরম বা অতিরিক্ত ঠান্ডা বা স্যাঁতস্যাঁতে ভেজা আবহাওয়ার ফলে অর্থাৎ পরিবেশগত কারণেও একজিমা হতে পারে। হরমোন ঘটিত কোনো পরিবর্তন বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে মাসিকের সময় কিংবা গর্ভাবস্থায় একজিমা হতে পারে। দীর্ঘমেয়াদী কোনো রোগের কারণে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে একজিমার ঝুঁকি বেড়ে যায়। বিভিন্ন ব্যাকটেরিয়ার সংক্রমণে ঘর্মগ্রন্থি বন্ধ হয়ে এটি হতে পারে। একজিমা প্রতিরোধে করণীয়: যেসব বস্তু বিখাউজ বা একজিমার সমস্যা বাড়িয়ে তোলে বা যেসব খাবার খেলে এটি বাড়ে তা পরিহার করতে হবে। সবসময় নরম ও আরামদায়ক পোশাক পরতে হবে। সিনথেটিক বা উলের পোশাকে অ্যালার্জির সমস্যা থাকলে তা পরা যাবে না। কাপড় পরিষ্কারের জন্য কৃত্রিম রং ও সুগন্ধিবিহীন সাবান বা ডিটারজেন্ট ব্যবহার করতে হবে। ধুলাবালি, ফুলের রেণু এবং সিগারেটের ধোঁয়া অর্থাৎ যেগুলো ত্বকে অ্যালার্জি হতে পারে সেগুলো থেকে দূরে থাকতে হবে। আক্রান্ত স্থান চুলকানো যাবে না। অতিরিক্ত দুশ্চিন্তা এবং মানসিক চাপ থেকে মুক্ত থাকতে হবে। ত্বক শুষ্ক না রেখে প্রয়োজনে কৃত্রিম রং ও সুগন্ধিবিহীন লোশন বা ক্রিম ব্যবহার করতে হবে। সবশেষে অ্যাটোপিক ডার্মাটাইটিসের এখনও পর্যন্ত কোনো প্রতিকার আবিষ্কৃত হয়নি। নিজের প্রতি যত্নবান হলে এবং প্রয়োজনে চিকিৎসা নেওয়ার মাধ্যমে চুলকানি বা এর বিস্তার থেকে রক্ষা পাওয়া সম্ভব হতে পারে। যেমন ক্ষারযুক্ত সাবান ও অন্যান্য রাসায়নিক দ্রব্য এড়িয়ে চলতে হবে। শুধুমাত্র প্রয়োজনীয় ক্রিম ও মলম ব্যবহার করতে হবে। ত্বক শুষ্ক রাখা যাবে না। আরামদায়ক ও নরম পোশাক পরতে হবে। চর্মরোগে আক্রান্ত ব্যক্তির ব্যাপারে সতর্ক হতে হবে ইত্যাদি। একজিমার সাথে অ্যাজমা এবং হে ফিভার দেখা দিতে পারে। অ্যাটোপিক ডার্মাটাইটিস বা একজিমা রোগ হলে এবং তা দীর্ঘমেয়াদে সমস্যা সৃষ্টি করলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নির্মল থাকবেন, নিজেকে ভালোবাসুন, আপনার স্কিনকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।